আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব দারুচিনির ঔষধি গুণাগুণ সম্পর্কে। মশলা হিসেবে রান্নায় ব্যবহার করা হয় দারুচিনি। খাবারে চমৎকার সুগন্ধ নিয়ে আসে এটি। পুষ্টিগুণের দিক থেকেও এই মশলা বেশ এগিয়ে। ক্যালোরি, প্রোটিন, কার্বোহাইড্রেট ছাড়াও অ্যান্টিঅক্সিডেন্টের উৎস দারুচিনি। বিবিসিতে প্রকাশিত একটি আর্টিকেলে পুষ্টিবিদ জো লেইন জানাচ্ছেন দারুচিনি খেলে কোন কোন উপকার পাওয়া যাবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক দারুচিনির উপকারিতা সম্পর্কে। ১. দারুচিনিতে পলিফেনল নামক উদ্ভিদ যৌগ রয়েছে, যার প্রতিরক্ষামূলক অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। ফলে দারুচিনি খেলে সুস্থ থাকা সম্ভব। ২. দীর্ঘস্থায়ী প্রদাহ কমাতে পারে দারুচিনি। ৩. দারুচিনি অনেক ঔষধি গুণাগুণ সম্পন্ন। এতে সিনামালডিহাইড নামক একটি উপাদান আছে, যা ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণ থেকে রক্ষা করতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। ৪. ঠান্ডা, কাশি উপশম করতে সাহায্য করে এই মশলা। ৫. ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে দারুচিনি। এটি রক্তের প্রবাহে প্রবেশ করে এমন গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। ৬. টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমায় দারুচিনির নির্যাস। ৭. বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মস্তিষ্কের কোষগুলির কর্মক্ষমতা কমে যায়। দারুচিনিতে দুটি যৌগ রয়েছে যা মস্তিষ্কের কর্মক্ষমতা ধরে রাখতে কাজ করে। এর ফলে অ্যালঝাইমারের মতো অসুখের ঝুঁকি কমে। ৮. নিয়মিত দারুচিনি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে বলে দাবি করেছেন কিছু গবেষক। ৯. রক্তের ট্রাইগ্লিসারাইডের পাশাপাশি কোলেস্টেরলের মাত্রা কমাতেও ইতিবাচক ভূমিকা পালন করে থাকে দারুচিনি। ফলে কার্ডিওভাস্কুলার রোগের আশঙ্কা অনেকটাই কমে যায়। ১০. দারুচিনিতে প্রিবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে, তাই দারুচিনি নিয়মিত খেলে অন্ত্রে ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় থাকে, ফলে হজমের সমস্যা দূর হয়। ১১. এক প্রাণীজ গবেষণায় দেখা গেছে দারুচিনির নির্যাস ক্যান্সারের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করতে সক্ষম। ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে, টিউমারে রক্তনালীগুলির গঠন সীমিত করতে কার্যকর এই মশলা। ১২. দাঁতের ব্যথা এবং মুখে ব্যাকটেরিয়ায় অতিরিক্ত বৃদ্ধি এবং নিঃশ্বাসের দুর্গন্ধ সহ অন্যান্য দাঁতের সমস্যা দূর করতে পারে দারুচিনি। ১৩. মস্তিষ্কের কোষগুলোর গঠন বা কার্যকারিতার প্রগতিশীল ক্ষতি থেকে নিউরোডিজেনারেটিভ রোগ হয়ে থাকে। আর এ ধরনের রোগের সবচেয়ে সাধারণ দুটি প্রকার হচ্ছে আলঝেইমার ও পার্কিনসন। আর এই ধরনের রোগে উপকারী হিসেবে কাজ করতে পারে দারুচিনি। পার্কিনসন্স রোগে আক্রান্ত ইঁদুরের উপর করা একটি গবেষণায় দেখা যায় দারুচিনি নিউরন রক্ষা করতে সাহায্য করে এবং নিউরোট্রান্সমিটারের মাত্রা স্বাভাবিক করে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।